আমাদের যে নতুন অন্তর্বর্তীকালীন সরকার, সে বিভিন্ন জায়গা থেকেই তারা সংস্কার আনার চেষ্টা করছেন, তাদের বক্তব্যে আমরা এটুকু পেয়েছি। তো তাদের কাছে আমাদের দাবি ওই একটাই যে আমাদের যে সংস্কার, সেই সংস্কারটা এমনভাবে করতে হবে যে আমরা বললাম না যে ফ্যাসিস্ট তৈরির বিন্দুমাত্র উপাদানও আমার থাকা যাবে না। অর্থাৎ আমরা এর আগেও দেখেছি যে আমাদের কাগজে কলমে অনেক কথা আছে, কিন্তু যখন আমি সেটাকে বাস্তবে প্রয়োগ করতে যাচ্ছি, হয় কেউ বিচার পাচ্ছে না, বিচারহীনতার একটা সংস্কৃতি ছিল, অন্যায়কে মানে প্রকাশ্যে করার যে সংস্কৃতি ছিল সেটা দেদারসে করে যাচ্ছে। ফলে আমরা আসলে এখানে একদলীয় যে শাসন, সেই একদলীয় শাসনটা আমরা এখানে আসলে চাচ্ছি না। এটা অন্তর্বর্তীকালীন সরকার, একটা সময় তো তাদেরকে নির্বাচন দিতেই হবে। সেই জায়গা থেকে আমরা আহ কোনো একদলীয় শাসন এখানে ফিরে আসুক, একই দলের আধিপত্য বিস্তার করুক, এটা আমরা চাই না। আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে, রাজনৈতিক গণতন্ত্র যেটা, মানে রাজনীতি করার গণতান্ত্রিক যে পরিবেশ, সেটা নির্মাণের জন্য আমরা আহ্বান জানাচ্ছি, তাদেরকে দাবি করছি। এবং সেটা হতে পারে যে ক্যাম্পাসে যে ছাত্র রাজনীতি, আমরা দেখলাম যে ক্যাম্পাসে ছাত্র রাজনীতির ক্ষেত্রেও একটা ছাত্র সংগঠনেরই আধিপত্য এবং অন্য যে ছাত্র সংগঠন যারা আছে, যারা আদর্শিক রাজনীতি করতো, তাদেরকে কথা বলাই দিতে হতো না, হলে থাকতে দিত না। আমরা সেটাই বলছি যে ক্যাম্পাস ছাত্র রাজনীতি হোক, জাতীয় রাজনীতি হোক, প্রত্যেকটা ক্ষেত্রেই আমাদের প্রত্যেকটা যে দল মত, বিশেষ করে প্রগতিশীল চিন্তা, একদম শ্রমজীবী মানুষের স্বার্থের দিক থেকে যে চিন্তাটা করছে, শ্রম দিয়ে খায় এমন মানুষের স্বার্থের বিবেচনা করে যে রাজনীতি পরিচালনা করা হচ্ছে, বাংলাদেশের প্রকৃত উৎপাদনকারী যে ব্যক্তি, জনগোষ্ঠী, তাদের স্বার্থে যারা রাজনীতি করে, যে আদর্শিক রাজনীতি করে, এরকম চিন্তাশীল মানুষদেরকে নিয়েই এই মানে রাজনৈতিক মতামত বা তাদের বক্তব্য মানে মতামত প্রদান করার যে গণতান্ত্রিক ব্যবস্থা, পরিবেশ, সেটা নিশ্চিত করার জন্য আমরা আহ্বান রাখছি। আর না হলে নির্বাচন পরবর্তীতে আমরা কিন্তু আসলে একদলীয় যে শাসন, সেটা ফিরে আসার একটা সম্ভাবনা থাকবে। ফলে সেই সকল সম্ভাবনা আমরা আসলে বন্ধ করতে চাই এবং যেই সকল দল মানুষের জন্য রাজনীতি করে, সেই সকল দলের আহ্বান করে গণতন্ত্র গণতান্ত্রিক পদ্ধতিতে মতামত নিয়ে বিশ্লেষণ করার মাধ্যমেই আমরা পরবর্তী নির্বাচন দেয়া হোক বা সেই সরকার গঠন করা হোক, এবং এই সরকারও যেন সেইভাবেই আগায়, সেটাই আমাদের দাবি আছে।